একটা রোমহর্ষ ভূতের গল্প তোমাদের পাঠ করে শোনাচ্ছি শেষ অবধি শোনার অনুরোধ রইল শেষটা না শুনলে বুঝতে পারবে না কতটা ভয়ঙ্কর গল্পটা সাথে থেকে তোমরা লাইক কমেন্ট করে জানাতে ভুল না অন্বেষা আচার্যর লেখা টান দক্ষিণ কলকাতায় ওর প্রিয় সান্ধ্য ক্লাবে ঢুকেই মেজাজটা বেশ খারাপ হয়ে গেল অতনুর জানলার ধারের প্রিয় সিটটা আজ খালি নেই খুব সাজগোজ করা দুই আধুনিকার দখলে জায়গাটা এদিকে চলে এসো ব্রাদার ডাক শুনে মুখ ফেরালো অতনু দেখল কোণের দিকের একটা সোফার ওপর বেশ আরাম করে বসে আছেন বিখ্যাত লেখক প্রাঞ্জল সেন সামনের টেবিলে পানীয়ের গ্লাস আর স্ন্যাক্সের প্লেট রাখা ভদ্রলোক ওকে দেখেই বললেন আজ কোথাও জায়গা খালি নেই তাই না ভাই ওদিকের হলটায় একটা জন্মদিনের পার্টি হচ্ছে তাই সবাই এদিকটাতেই বসেছে তুমি আমার টেবিলেই বসে পড়ো জানোই তো একটা টেবিল সারা বছর রিজার্ভ থাকে আমার জন্য কাজেই জয়েন উইথ মি অবশ্য বুড়োর সঙ্গে আড্ডা দিতে যদি আপত্তি না থাকে আরে আপত্তি কিসের আপনার সঙ্গে আড্ডা দিতে পারা পারাতো সৌভাগ্য আমার মনে মনে হাসলো অতনু প্রাঞ্জল সেন পরিচিত মুখ এখানে ওকে আগেও অনেকবার দেখেছে যদিও এক টেবিলে বসেনি কোনো দিন রেডিও জকি হিসেবে অতনুর আজকাল বেশ নাম ডাক হয়েছে লোকে দেখলে চেনে অবশ্য প্রাঞ্জল সেন বিখ্যাত লেখক সে অর্থে ওকে পাত্তা দেবার কথা নয় কিন্তু আজই ওদের বেসরকারি বেতার চ্যানেলে ভদ্রলোকের একটা গল্পের নাট্যরূপ পরিবেশিত হয়েছে তাই হয়তো এই টেবিল চেয়ারে আহ্বান কিন্তু একজন প্রবীণ মানুষের সান্নিধ্যে এমন রঙিন সন্ধ্যাটা কাটাতে হবে যা কি আর করা যাবে বসার জায়গা তো পাওয়া গেল অতনু একবার চার পাঁচটা দেখলো গোটা হল ঘরের তুলনায় এই কোনাটায় আলো যেন একটু কম তবে তাতেই একটা মোহময় পরিবেশ তৈরি হয় ভদ্রলোক এবার বিয়ারাকে ডেকে তার জন্য পানীয় অর্ডার দিয়ে বললেন বলো অত খবর কী দিন পর তোমায় দেখছি মনে হচ্ছে ভদ্রলোক বেশ খোশ মেজাজি আছে বোধ হয় রেডিওর নাটকের দৌলতে এমনিতে বাজারে বদমেজাজি বলে দুর্নাম আছে ওর সামনে সোফাটাতে বসতে বসতে অতনু বলল, শুধু শুধু আপনাকে বিরক্ত করলাম আসলে আপনার মতো রোজ তো এই ক্লাবে আসা হয় না আজ এসে দেখি এত ভিড় ভাবছিলাম ফিরে যাব নেহার আপনি ডাকলেন কথাটা শেষ করলো না অতনু ভদ্রলোক বলেন। আরে তাতে কি হয়েছে রোজ তো একাই বসি আজ না হয় তোমার সঙ্গই পেলাম তোমার মতো নামই রেডিও জকির সঙ্গ পাওয়া তো ভাগ্যের ব্যাপার অতনু হেসে বলল কেমন শুনলেন আজ আমার নাটক আরে খুব ভালো হয়েছে চরিত্রগুলোকে একেবারে জীবন্ত মনে হয়েছে তোমাদের অভিনয়ের টিম বেশ ভালো বিশেষত ওই বৈদেহী বলে মেয়েটি যে ভূতের অভিনয়টা করলো সে তো এক কথায় অসাধারণ অতন একটু হাসলো বৈদেহীর সঙ্গে তার সম্পর্কের কথা ভদ্রলোক জানেন না এখানেও তো দু একজনের একসঙ্গে আসার কথা ছিল নেহাত একটা কাজ ছিল বলে সেটা সেরে সরাসরি এখানে এসেছে অবশ্য কিছু পরেই বৈদেহী এখানে আসবে একটু হেসে সে ওটা বলল যার অভিনয়ের প্রশংসা করছেন একটু পরে সেটা তাকে সরাসরি বলার সুযোগ পাবেন বৈদেহী আসছে কোনি বলো কি সে এখানে আসছে নাকি খুব ভালো হলো তবে ওর প্রশংসা ওর সামনেই করব অতুন এবার সামনাসামনি ভালো করে ভদ্রলোককে লক্ষ্য করলো বেশ রাসভারী চেহারা যথেষ্ট বয়সও হয়েছে মানুষটার চেহারায় বেশ ব্যক্তিত্বের ছাপ রয়েছে মুখে একটা পাইপ জ্বলছে ওকে ধূমপান করতে দেখে তারও মনের মধ্যে ইচ্ছেটা মাথা দিল জিন্সের পকেট থেকে আস্তে আস্তে সিগারেটের প্যাকেট বের করলো কিন্তু ওর সামনে খাবে কিনা বুঝতে না পেরে একটু দ্বিধা করছিল প্রাঞ্জল সেন সেটা দেখতে পেয়ে বললেন আরে খাও খাও লজ্জা কি আমিও তো খাচ্ছি এবার বিনা বাক্যবায়ে সিগারেট ধরিয়ে ফেললো অতনু তারপর বললো অনেক দিন ধরেই জানেন আমার মনে একটা প্রশ্ন ঘোরাফেরা করে প্রশ্নটা বোধ আপনাকে করাই যায় করব। বাবা! বা এত সাসপেন্স তৈরি করছো কেন সাসপেন্স নিয়ে কাজ করতে করতে নিজে একটা রহস্য হয়ে উঠো না কে জিজ্ঞেস করবে মন খুলে বলো অতনু হেসে বলল। সে তো হবেই দাদা সাসপেন্স নিয়ে কাজ করতে করতে তো সাসপিসিয়াস ক্যারেক্টার হয়ে যাচ্ছি আর আপনি তো ভূত নিয়ে গল্প লিখতে লিখতে সাজসজ্জাতেও সেটা এনে ফেলেছেন অতনু হাসতে হাসতে ভদ্রলোকের গলায় রুদ্রাক্ষের মালা আর ভয়ঙ্কর ড্রাগনের মুখোয়ালা হাতের আংটির দিকে দৃষ্টি আকর্ষণ করলো ভদ্রলোক হা হা করে হেসে উঠলেন বললেন আমাদের দুজনের প্রফেশনই আমাদের ওপর প্রভাব ফেলেছে বলো তা ফেলেছে বেশ এবার বলো কি তোমার প্রশ্ন না তেমন কিছু নয় আসলে জানতে চাইছিলাম আপনারা মানে যারা ভূতের গল্প লেখেন তারা কি ভূত বিশ্বাস করেন এ বিষয়ে নিজের অভিজ্ঞতা আছে কিছু নাকি সবই গাঁজা শেষে শব্দটা উচ্চারণ করেই মনে মনে জিভ কাটল সে এবার নিশ্চয়ই ভদ্রলোক রেগে যাবেন তাকে আশ্চর্য করে ভদ্রলোক কিন্তু রাখলেন না একটু চুপ করে থেকে উনি বললেন গল্প যা লিখি তা আমার কল্প না তবে ব্যক্তিগতভাবে যে কিছু অভিজ্ঞতা নেই তা নয় তবে সে কথা কখনো লিখিনি কেন লেখেননি লিখিনি কারণ তা একান্ত ব্যক্তিগত তাই আর কি অতনু চুপ করে গেল কারো একান্ত ব্যক্তিগত অভিজ্ঞতা তো শুনতে চাওয়া যায় না যদিও তার কৌতূহল হচ্ছিল খুব ভদ্রলোক সেটা বুঝতে পেরে বেশ কৌতুকের সঙ্গে বললেন কি শুনতে চাও না কি সেই কাহিনী অতনু সঙ্গে সঙ্গে বললো অবশ্যই চাই যদি অবশ্য আপনার আপত্তি না থাকে বলতে বলতেই অতনুর হাতের মোবাইল বেজে উঠল বই দেখি ফোন অতনু ফোনটা রিসিভ করলো হ্যালো এসে গেছো ডান দিকের দরজা দিয়ে ঢুকে এসো একদম কোণে হুম রাখছি ফোনটা রেখে প্রাঞ্জলকে বলল একটু অপেক্ষা করুন প্লিজ বইদেহি এসে গেছে একসঙ্গে শুনবো গল্পটা বইদেহি ততক্ষণে দরজা খুলে ঢুকেছে হলঘরের মধ্যে জিন্স আর টপ পরা বইদেহি এগিয়ে এলো তাদের দিকে অতনু হাত তুলে তাকে ডেকে নিল প্রাঞ্জল সেনের সঙ্গে পরিচয় পর্ব মেটার পর অতনু বলল নিন এবার শুরু করুন আপনার গল্প গল্পের নামে বইদেহি বেশ উৎসাহিত হলো কপালের ওপর এসে পড়া চুলগুলো সরিয়ে বেশ আগ্রহ নিয়ে সোজা হয়ে বসল সে প্রাঞ্জল সেন বলতে শুরু করলেন আমার মা ছিলেন জমিদার বংশের মেয়ে আমার দাদু দুটি সন্তান মা আর আমার একমাত্র মামা দাদু মায়ের বিয়ে বেশ ভালো ঘরেই দিয়েছিলেন কিন্তু বাবা ছিলেন স্বাধীন চেতা মানুষ তাই পৈতৃক সম্পত্তি আঁকড়ে না থেকে তিনি শহরে স্বাধীনভাবে ব্যবসা করতেন আমরাও থাকতাম কলকাতা শহরে বর্ধমান স্টেশন থেকে প্রায় দু ঘন্টা পথ ছিল আমার মামার বাড়ি ছুটি পড়লেই প্রতি বছর আমি আর মা যেতাম সেখানে খুব মজায় কাটতো সেসব দিন মামার একটাই মেয়ে আমরাই পিটোপিটি নাম ছিল কপোতাক্ষী আমরা ওকে ডাকতাম আঁখি বলে সত্যি ওর চোখ দুটো খুব সুন্দর ছিল একটু থামলেন প্রাঞ্জল হয় পুরনো দিনগুলোর সুখস্মৃতিতে কিছুটা হারিয়ে গেলেন বই দিয়ে জিজ্ঞেস করলো তারপর তারপর আমরা আস্তে আস্তে বড় হতে লাগলাম স্কুল কলেজ ছেড়ে বড় হলাম মামার বাড়ি নিয়মিত যেতাম তখন অবশ্য মা সবসময় সঙ্গে থাকতো না একাই যেতাম কিন্তু যত দিন যেতে লাগলো আস্তে আস্তে লক্ষ্য করতে লাগলাম আমার প্রতি আঁখির ব্যবহারে কেমন একটা পরিবর্তন হচ্ছে সে যেন অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে কবে আমি আসব। আমি এলে সবসময় আমরাই আশেপাশে ঘোরাঘুরি করি তার চোখের দৃষ্টিও কেমন গাঢ় হয়েছে আমিও তখন সবে বয়সন্ধি অতিক্রম করেছি কিন্তু শহরে থাকার জন্য কি না জানি না আমার বাস্তব বুদ্ধি ওর চেয়ে বেশি ছিল বুঝলাম এই সম্পর্ক কেউ মেনে নেবে না বরং চরম অশান্তি হবে দু বাড়ির মধ্যে তাই একদিন সে যখন খুব ইমোশনাল হয়ে আমার কাছে এলো বলতে বাধ্য হলাম সে যা চাইছে তা আমার পক্ষে দেওয়া সম্ভব নয় সে থমকে গেল আমার কাছ থেকে সে এই উত্তর আশা করেনি কিন্তু তারপরে সে একেবারে চুপ হয়ে সারা সারাদিন আর কোনো কথা বলল না সেদিন রাতেই বাড়ির পুকুরে ডুবে সে আত্মহত্যা করল পরদিন সকালে তার লাশ ভেসে উঠেছিল জলে খুব দুঃখ পেয়েছিলাম জানো একবারও ভাবিনি আমি তাকে অস্বীকার করায় সে এই পরিণতি বেছে নেবে একটু থামলেন প্রাণজল ফাঁক পেয়ে অতনু বলল সত্যি ঘটনাটা বেশ দুঃখের সেটা ঠিক কিন্তু এটা দুঃখজনক হলেও নেহার জাগতিক ঘটনা এর সঙ্গে ভূতের সম্পর্ক কি সম্পর্ক আছে কেননা এরপর থেকে আমি যেখানেই যাই একটু একলা হলেই সে আমাকে দেখা দিত একদিন কলকাতায় বাড়িতে পড়ার টেবিলে বসে পড়ছিলাম বাবা মায়ের সেদিন কোথাও নেমন্তন্ন ছিল বাড়িতে একাই ছিলাম হঠাৎ কাঁধে কার স্পর্শ পেয়ে ফিরে দেখি আমার চেয়ারের ঠিক পেছনেই সে দাঁড়িয়ে আছে এক দৃষ্টে চেয়ে আছে আমার দিকে সেদিন সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়েছিলাম এই শুরু তারপর কলেজের করিডরে গোলদিগির ধারে বাড়ি ফেরার রাস্তায় সর্বত্র তাকে দেখতে শুরু করলাম কিছুদিনের মধ্যেই আমার পাগল পাগল অবস্থা হলো নাওয়া খাওয়া ভুলে গেলাম আমার অবস্থা দেখে মা এক তান্ত্রিকের কাছে নিয়ে গেল আমাকে তিনি আমাকে এই রুদ্রাক্ষের মালাটা দিলেন এর এই খুলি মার্কা লকেটটা সত্যি মানুষের হাট দিয়ে তৈরি এটা ধারণ করার পর আর তাকে দেখিনি বলতে পারো আমার ভূতের গল্প লেখার পেছনে এটাই ছিল প্রেক্ষাপট ভদ্রলোক একবার থামলেন একবার পর্যায় কমে চোখ বোলালেন দুজন শ্রোতার মুখে অতনুর মুখে একটু একটু করে ফুটে উঠল বাঁকা হাসি সে বলল গল্পটা চমৎকার আপনার মতো নামী লেখকের পক্ষে মানানসই কিন্তু এসব গল্প লেখা তো আপনার বাঁ হাতের কাজ তাই এটা সত্যি বলে বিশ্বাস করি কী করে প্রাঞ্জল এবার হেসে ফেললেন বলেন তোমাকে বোকা বানানো বেশ মুশকিল দুজনেই একসঙ্গে হেসে উঠলো বৈদেহী কিন্তু সে হাসিতে যোগ দিল না শান্ত স্বরে শুধু বলল গল্পটা তো এখনো শেষ হয়নি প্রাঞ্জলবাবু এখনও তো অনেক কথাই বললেন না কথাটা শুনে অতনু আর প্রাঞ্জল দুজনেই অবাক হয়ে বৈদেহীর দিকে তাকালো বৈদেহী তাতে ভূক্ষেপ না করে বলেই চলল আচ্ছা আপনার গল্পে ফাঁকগুলো আমি ভরাট করে দিচ্ছি যদি ভুল হয় বলবেন আপনি গল্পের শুরুতে বলেছেন আপনার দাদু ভালো পরিবারেই মেয়ের বিয়ে দিয়েছিলেন কিন্তু এটা বলেননি যে বংশ বংশকৌল্য থাকলেও অর্থ সম্পদ তাদের ছিল না তাই আপনার বাবা বাধ্য হয়ে সামান্য পারিবারিক পুঁজি নিয়ে কলকাতায় ব্যবসা করতেন অতন বেশ খানিকটা অবাক হয়ে বলল এসব তুমি কি বলছো বৈদেহি ওর গল্প তুমি জানবে নাকি চুপ করো বৈদেহি সে কথায় কর্ণপাত না করে আবার বলেছিল না গল্পটা যখন শুরু হয়েছে আমাকে শেষটাও বলতে দাও হ্যাঁ প্রাঞ্জলবাবু গল্পটা এখনও শেষ হয়নি ছোট থেকে আপনার পরিবারের সবাই আপনার মামার অতুল ধন সম্পদকে ঈর্ষা করতেন মেয়ে হয়ে জন্মানোর অপরাধে সামান্য গয়না আর কিছু টাকা ছাড়া আপনার মা কিছুই পেলেন না কিন্তু মামা পেলেন অত বড় জমিদারি তারপর যখন মামার মেয়ে জন্মালো সে হয়ে দাঁড়ালো মামার একমাত্র উত্তরাধিকারী আপনি ছেলে হয়েও কিছু পেলেন না এ বৈষম্য আপনারা মেনে নিতে পারেননি অভাব মানুষের স্বভাব নষ্ট করে আপনি ঠিক করলেন যে করে হোক মামার সম্পত্তি আত্মসাত করবেন তাই প্রথমেই টার্গেট করলেন তাকেই যে সবচেয়ে নরম ও দুর্বল অর্থাৎ আপনার বোনকে তাকে মিষ্টি কথার জালে ফাঁসালেন তার দুর্বলতার সুযোগ নিলেন আর তারপর একদিন ঘনিষ্ঠ মুহূর্তে তাকে শ্বাসরোধ করে খুন করে গলায় কলসি বেঁধে ডুবিয়ে দিলেন পুকুরে এবার আর সংযম রাখতে পারলেন না প্রাঞ্জল চিৎকার করে বললেন এসব কি বলে চলেছো তুমি পাগলের মতো তোমার এত সাহস হয় কী করে আমার নামে এসব বাজে কথা বলার ফল কিন্তু খুব খারাপ হতে পারে জানো হম হতবম্ব অতনু এত অবাক হয়ে গিয়েছে সে আর কথাই বলতে পারছে না কিন্তু পরিস্থিতি ক্রমশ হাতের বাইরে চলে যাচ্ছে দেখে বাধ্য হয়ে উঠে দাঁড়িয়ে বৈদেহীকে ধমকে সুরে বলল এসব কি বলছো তুমি পাগলের মতো একদম চুপ করো আমাকে চুপ করিয়ে কি হবে বলো তো সত্যিটা বদলাবে প্রাঞ্জলবাবু কি অস্বীকার করতে পারেন যে তার আজকের এই বৈভব বাড়ি গাড়ি নামি ক্লাবের সদস্য পদ আর লেখক খ্যাতি সব কিছুর পেছনে আছে তার মামার বাড়ির সম্পত্তি লাভ আর সেটা তিনি পেয়েছেন একটা নিরীহমের বিশ্বাসের সুযোগ নিয়ে বলুন প্রাঞ্জলবাবু এটা সত্যি কিনা প্রাঞ্জল কিছু না বলে জ্বলন্ত দৃষ্টিতে চেয়ে আছেন বৈদেহীর দিকে মনে হচ্ছে এক্ষুনি যেন প্রচণ্ড বিস্ফোরণে ফেটে পড়বেন বিশ্ব তো অতনু কথা হারিয়ে ফেলেছে এত সব উল্টোপাল্টা কথা বানিয়ে বলছে কি করে বইদেহি তাকে থামাতে যেতেই সে অতনুকে থামিয়ে বলল আমার কথা এখনও শেষ হয়নি আসল কথাটাই তো বলা হয়নি তারপর প্রাঞ্জলকে বললো বইদেহি আপনার সঙ্গে আজ একজন দেখা করতে এসেছে জানেন অনেক দিন ধরে সে অপেক্ষা করছে দেখা করার জন্য ডাকিতাকে অবাক চোখে প্রাঞ্জল জিজ্ঞেস করলো কে কে দেখা করতে এসছে বৈদেহী ধীরে ধীরে ফিরে তাকালো হলের দরজার দিকে অতনু আর প্রাণজলও তার দৃষ্টি অনুসরণ করে তাকালেন সেদিকে তখনই চোখ পড়লো এতক্ষণে হল ঘরটা খালি হয়ে গিয়েছে তাড়া ছাড়া কেউ নেই সে ঘরে আর হলের দরজাটা আস্তে আস্তে খুলে যাচ্ছে এবার হলের ভিতরে খুব সাধারণ সেকেলে ধরনের শাড়ি পরা একটা মেয়ে প্রবেশ করলো আজকের দিনের মেয়েরা এমন শাড়ি পরার কথা চিন্তাই করতে পারে না এই অভিজাত ক্লাবে ভর সন্ধ্যেবেলা কেউ এমন পোশাকে আসে না মেয়েটা ধীর পায়ে এগিয়ে আসতে থাকলো ওদের দিকে মেয়েটির বয়স ষোলো সতেরো হবে মাথায় পিঠ চাপানো চুল কিন্তু কেমন ভেজা ভেজা চোখ চোখ দুটো বেশ বড় বড় অসংকোচ দৃষ্টি সে সোজা তাকিয়াছে প্রাঞ্জলবাবুর দিকে প্রাঞ্জলবাবুও বিস্ফারিত চোখে তাকিয়াছেন তার দিকে এবার তার গলা দিয়ে একটা তীব্র আতঙ্ক মেশানো চিৎকার বেরিয়ে এলো আঁখি বাঘলের মতো গলায় রুদ্রাক্ষের মালাটা বাগিয়ে ধরে অদ্ভুত স্বরে কিছু মন্ত্র উচ্চারণ করতে লাগলেন তিনি মেয়েট একটু থমকালো তারপর আবার আগের মতোই এগিয়ে আসতে লাগলো হঠাৎ খিলখিল করে হেসে উঠল বৈদেহি বলল ওই মালা আর মন্ত্রে কোনো রকম কাজ হবে না আপনার মনে নেই সেই তান্ত্রিক কী বলেছিল বলেছিল যেদিন আপনার দিন শেষ হয়ে যাবে সেদিন আর এই মন্ত্র আর মালা কাজ করবে না আজ আপনার শেষ দিন প্রাঞ্জলবাবু আঁখে আপনাকে নিয়ে যেতে এসেছে অনেক অপেক্ষা করেছে আপনার জন্য ওকে আর অপেক্ষা করাবেন না অতনুর বিস্ময়ের কোনো সীমা ছিল না সে কিছুতেই বুঝতে পারছে না কী ঘটছে সবচেয়ে অবাক করেছে বৈদেহী তাকে যেন চিনতেই পারছে না এতদিনের চেনা বৈদেহী যেন সে চেনা নয় এতক্ষণের প্রাঞ্জলবাবু ঠিক সামনে এসে দাঁড়িয়েছে মেয়েটি মুখে এক অদ্ভুত হাসি নিয়ে ধীরে ধীরে সে একটা হাত ভাড়িয়ে দিল প্রাঞ্জলবাবুর দিকে প্রবল আতঙ্কে প্রাঞ্জলবাবু জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়লেন সোফায় অতনু প্রাঞ্জলের কাছে গিয়ে তাকে বারবার ডাকতে লাগলো ঝাঁকুনি দিতে লাগলো কিন্তু প্রাঞ্জলবাবুর জ্ঞান ফিরল না বই দেখে এবার বললো ওকে আর ডেকো না অতনু ওর আঁখি ওকে নিয়ে গেছে ওকে যেতে দাও তুমি বরং ম্যানেজারকে ডাকো ম্যানেজারকে ডাকার জন্য পিছন ফিরে অতনু দেখলো আঁখি যেখানে ছিল সেখানে কেউ নেই শুধু একজোড়া ভেজা পায়ের ছাপ পড়ে আছে মেঝেতে একটু পরে ম্যানেজার এসে পরিস্থিতি দেখে ডাক্তারকে খবর দিলেন ডাক্তার জানালেন সিভিয়ার কার্ডিয়াক অ্যারেস্টে মারা গেছেন প্রাঞ্জল সেন সব কিছু মিটতে বেশ রাত হয়ে গেল গাড়িতে উঠতে অতনু বেশ কিছুক্ষণ সময় নিল তারপর স্বাভাবিক হলো বোধহয় বিস্ময়ের ধাক্কাটা কাটিয়ে নিয়ে গাড়িতে স্টার্ট দিল তারপর খানিকটা স্বতাত্ত্বির ঢঙে বললো এতক্ষণ জাল হলো তার কিছুই বোধগম্য হলো না তুমি প্রাঞ্জলবাবুর সম্পর্কে এত কিছু জানলে কী করে তুমি কি ওকে আগে থেকে চিনতে বৈদেহী মাথা নেড়ে বলল না আজই প্রথম দেখলাম তবে এত সব জানলে কি করে একটু চুপ করে থেকে বৈদেহী বলল আঁকি বলেছে আঁকি তাকে তুমি পেলে কোথায় বৈদেহি একটু ইতস্তর করে বললো ঠিক জানি না বোধহয় স্বপ্নে প্রায় স্বপ্নে একটা মেয়েকে দেখতাম আর দেখতাম কয়েকটা বিচ্ছিন্ন ঘটনা যেগুলো আজ বললাম মেয়েটি কে তা জানতাম না এখানে আসবো বলে আজ ট্যাক্সির জন্য দাঁড়াতেই দেখলাম মেয়েটা পাশে এসে দাঁড়িয়ে খুব অবাক হয়ে গেছিলাম তারপর তারা থাকায় বিষয়টা নিয়ে আর না ভেবে একটা ট্যাক্সিতে উঠে পড়লাম আমি সিটের গায়ে মাঠ সাহা হেলিয়ে চোখ বুঝে বসেছিলাম কিছু দূর এসে হঠাৎ একটা প্রচণ্ড ঝাঁকুনি লেগে চোখ খুলতেই দেখি মেয়েটা আমার পাশে বসে খুব চমকে গিয়েছিলাম কিন্তু মেয়েটাকে কিছু বলতে পারলাম না কেমন যেন সন্মোহিতের মতো হয়ে গেছিলাম এরপর সে আমাকে তার জীবনের পুরো ঘটনা বলল। যার কিছুটা আগেই আমি স্বপ্নে দেখেছি কথা শেষে আমার সঙ্গে সে এখানে এলো আমার বারবার মনে হচ্ছিল যা আমি করছি তার কোনোটাই নিজের ইচ্ছেতে নয় কেউ যেন আমাকে দিয়ে করিয়ে নিচ্ছে আমাকে দিয়ে বলিয়ে নিচ্ছে বৈদেহী হাত বাড়িয়ে টেনে নিল জলের বোতল তার গলা শুকিয়ে গেছে অতনু অবাক হয়ে বলল এমন যে হতে পারে আমি বিশ্বাস করতে পারছি না এতদিন ধরে আঁকি প্রাঞ্জলবাবুর প্রতীক্ষা করছিল আজ ফিরে এলো একটু চুপ করে থেকে বৈদেহী বলল বোধ হয় এমনই হয় প্রিয়জনকে ছেড়ে কি থাকা যায় তার টানে ফিরে আসতেই হয় অতনু তবু মাথা নেড়ে অসম্মতি জানিয়ে বলল দূর এটা কখনোই সম্ভব না কে বলল সম্ভব না এই তো দেখলে আঁকি কেমন ফিরে এলো প্রাঞ্জলের জন্য আর অতনু বললো আর বইদেহি এবার ফিরে তাকালো অতনুর দিকে তারপর এক রহস্যময় হাসি এসে বলল আর আমিও তো ফিরে এলাম তোমার টানে আসার পথে ট্যাক্সিটা তো অ্যাক্সিডেন্টই করেছিল আতঙ্কিত বিস্মিত অতনু দেখলো বৈদেহী কেমন বদলে যাচ্ছে তার মুখ রক্তে মাখামাখি মাথার চুলের ফাঁক দিয়ে রক্ত গড়িয়ে পড়ছে চোখে কেমন অদ্ভুত পাথরের দৃষ্টি হাতের স্টিয়ারিং আর নিজের আত্তে থাকলো না অতনু গাড়িটা সজোরে ধাক্কা মারল সামনের থামে